নমস্কার, Swati Dey YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। সনাতন হিন্দু ধর্মে পূর্ণিমা তিথির বিশেষ তাৎপর্য রয়েছে। প্রতি মাসের শুক্লপক্ষের শেষ তিথিতে পূর্ণিমা উৎসব পালিত হয়। বিশ্বাস করা হয় যে পূর্ণিমা দিনে উপবাস ও প্রার্থনা করলে জীবনের সমস্ত উদ্বেগ দূর হয়। হিন্দু পঞ্জিকা অনুসারে মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চদশ তিথিতে যে পূর্ণিমা আসে তাকে মাঘী পূর্ণিমা বা মাঘ পূর্ণিমা বলা হয়। মাঘ মাসে পূর্ণিমা তিথি হিন্দু ও বৌদ্ধদের একটি ধর্মীয় উৎসব। এদিন গৌতম বুদ্ধ তার পরিনির্বাণের কথা ঘোষণা করেন। কথিত আছে, এই তিথিতে কোনো তীর্থ বা গঙ্গা স্নান ও দান করলে ভগবান প্রসন্ন হন। ওই সময় কুম্ভ মেলা প্রতি 12 বছর অন্তর অনুষ্ঠিত হয় এবং মাঘ মেলাটি বার্ষিক ভিত্তিতে তিনটি নদীর সঙ্গমস্থলে বা ত্রিবেণী সঙ্গমের চারপাশে উত্তর ভারতের এলাহাবাদ বা প্রয়াগের মতো শহরে অনুষ্ঠিত হয়। এছাড়াও গঙ্গা স্নান করা হয়ে থাকে। পৌষ মাসের পূর্ণিমা থেকে শুরু করে মাঘ পূর্ণিমা পর্যন্ত মাঘ স্নান করেন অনেকে। বিশ্বাস করা হয় মাঘ মাসে দেবতারা পৃথিবীতে এসে মানব রূপ ধারণ করেন এবং প্রয়াগে স্নান করেন। তাই মাঘ পূর্ণিমার দিনে প্রয়াগে ত্রিবেণী সঙ্গমে স্নান করা শুভ বলে মনে করা হয়। এর ফলে সমস্ত মনোবাসনা পূর্ণ হয়, পাপ ক্ষয় হয়। মাঘ পূর্ণিমায় পুষ্য নক্ষত্রের উপস্থিতির কারণে এর গুরুত্ব আরও বৃদ্ধি পায়। মাঘ পূর্ণিমার দিনে ভগবান বিষ্ণু পুজো করা, পিতৃপুরুষের শ্রাদ্ধ এবং দরিদ্রদের দান করা উচিত। মাঘী পূর্ণিমার দিন সূর্যোদয়ের আগে যে কোনো নদী জলাশয় স্নান করে সূর্যদেবকে অর্ঘ্য দিলে কথিত আছে সৌভাগ্য আসে। মাঘী পূর্ণিমার দিন অমৃত স্নানের শুভ মুহূর্ত। এই বছর মাঘ মাসের পূর্ণিমা তিথিতে মহাকুম্ভের পঞ্চম অমৃত স্নান অনুষ্ঠিত হতে চলেছে। অমৃত স্নানের শুভ মুহূর্ত 12ই ফেব্রুয়ারি ভোর 5টা 19 মিনিট থেকে শুরু করে 6টা 10 মিনিট পর্যন্ত চলবে। বিশ্বাস করা হয় এই সময় গঙ্গায় স্নান করে ভগবান বিষ্ণু বা ভগবান শিবের পুজো অর্চনা করলে জীবন সুখ সমৃদ্ধিতে পূর্ণ হয়। স্নানের পর সূর্যদেবকে জল নিবেদন করা উচিত। গুড়, তিল, ঘি, ফল, শস্য, কম্বল ও গরম কাপড় দান করলে শুভ ফল পাওয়া যায়।
বৈদিক পঞ্জিকা অনুসারে মাঘ পূর্ণিমা তিথি শুরু হচ্ছে 11ই ফেব্রুয়ারি 2025 সন্ধে 6টা 55 মিনিটে এবং পূর্ণিমা তিথি শেষ হবে 12ই ফেব্রুয়ারি 2025 সন্ধ্যা 7টা 22 মিনিটে। যেহেতু সনাতন ধর্মে সূর্যোদয়ের পর তিথি গণনা করা হয়, তাই মাঘী পূর্ণিমা 12ই ফেব্রুয়ারি পালিত হবে। এই দিনে চন্দ্রোদয়ের সময় সন্ধ্যা 5টা 59 মিনিট।